DISCLAIMER।
গিন্নি, বেশি কিছু করবো না, বাস তোর নাকের একটু পুটা নিব।
এই দারোয়ান, তুই আমাকে গিন্নি বললি কেন? আমি ভালো ভালো বলছি, আমাকে ছেড়ে দে, আমাকে যেতে দে, তা না হলে কিন্তু তোদেরকে শেষ করে দিব।
<laughs> যেতে দিব, বাস এই মাটির হাঁড়িতে একটু তোর নাকের একটু পানি ছেড়ে দে, বাস তাহলেই হবে।
তুই আমার নাকের পানি নিয়ে কি করবি?
<laughs> কি করব, একবার নাকের পানিটা দে না, তারপর বুঝতে পারবি।
আমি ঢেক ঢেক মস্তান দেখেছি, তোদের মতো মস্তান দেখিনি আমি। তোরা আমাকে ধরে আমার নাকের পুটা নিবি?
হ্যাঁ, আমি এইরকমই মস্তান, আমি তো নাকের পুটাই নিব, তো নাকের পানি নিব। দে না, এই মাটির হাঁড়িতে একটু নাকের পানি দে না।
আগে বল, আমার নাকের পানি নিয়ে তুই কি করবি?
ওই যে বললাম না, তোকে গিন্নি বানাবো।
কি বললি? তোর এত বড় আসপর্দা, আমাকে গিন্নি বানাবি তুই?
গিন্নি আমি বানাবো না, তুই নিজেই আমার গিন্নি হওয়ার জন্য আসবি, তুই নিজে আমার খাটে ঘুমাবার জন্য আসবি। বলে তো তুই আমার জীবন সঙ্গিনী হবি, তুই আমার চাড্ডি ওয়াশ করবি।
কি বললি? আমি তোর চাড্ডি ওয়াশ করবো?
শুধু চাড্ডিই না, আরো কত কি ওয়াশ করবি। তাই বলছি অত নাকড়া না করে নাকের পানি একটু এই হাঁড়ির মধ্যে ঢেলে দে।
আমি যদি তোকে নাকের পানি দিই তাহলে তুই আমাকে জীবন সঙ্গী কি করে বানাবি?
তুই আমার জীবন সঙ্গিনী কি করে হবি সেটা কিছুদিন পরেই বুঝতে পারবি। তুই শুধু একটু নাকের পানিটা ছেড়ে দে এই মাটির হাঁড়িতে, বাস তোকে আর কিছু করবো না, ছেড়ে দিব।
দিব না, কি করবি করে নে।
এই দেখ, এতক্ষণ তোকে আমি ভদ্রভাবে কথা বলছিলাম, চুপচাপ তোর নাকের পানি এর মধ্যে দে, তা না হলে তোকে এই জঙ্গলের মধ্যে ছিঁড়ে খুঁড়ে খেয়ে নিব। আমাকে চিনিস তুই? আমার ব্যাকগ্রাউন্ড জানিস তুই? তুই কার সামনে দাঁড়িয়ে আছিস এখন জানিস?
হে, তুই যে হবি হোগা, তাতে আমার কোনো যায় আসে না, কিন্তু আমাকে যে তোরা এইভাবে আটকে রেখেছিস, একবার ভেবে দেখেছিস আমার পেছনে কে আছে?
<laughs> জানি জানি, তোর পেছনে কে আছে আমি জানি। পাদুডানের গরম দেখাচ্ছিস তাই তো?
হ্যাঁ
তুই যে পাদুডানের ভরসাতে আমাদের সাথে এইভাবে কথা বলছিস, আরে ওই পাদুডানকে খতম করার জন্যই তো এইসব করছি। তাই এই পাদুডানের হুমকি দেখাস না আমাকে। আমি কে জানিস তুই? ন্যাংড়া মস্তার নাম শুনেছিস কখনো?
হ্যাঁ
হ্যাঁ, আমি হচ্ছি ন্যাংড়া মস্তান, আমি হচ্ছি ন্যাংড়া মস্তান। উস্তাদ, আর বেশি টাইম নাই। তান্ত্রিক বাবা বলেছিল সর্দি লাগার 2 ঘন্টার মধ্যেই নাকে পানি নিতে হবে। অলরেডি 1 ঘন্টা 30 মিনিট হয়ে গেছে, আর 30 মিনিট আছে। এই 30 মিনিটের মধ্যে নাকের পানি নিয়ে আবার আমাদেরকে সাধু বাবার কাছে যাইতে হবে, তান্ত্রিক বাবার কাছে যাইতে হবে। তাই তাড়াতাড়ি করুন। ছুকার, ভালো বলছি, ছুকার, ছু করে এত একটু নাকের পানি ফেলে দে।
দিব না, আমি সব বুঝতে পেরেছি তোদের প্ল্যান। তোরা আমার নাকের পানি নিয়ে সাধু বাবার কাছে গিয়ে তোরা আমাকে বশ করার চেষ্টা করছিস। আমি ভালোই বুঝেছি, আমি নাকের পানি দিব না।
তুই দিবি, তোর বাপ দিবে। উস্তাদ, আমি কি বলি, মাটিতে ওকে ছেয়ে চিড়ে ওর নাকের পানি আমরা টেনে বের করলে হয় না? না রে, এমন করলে হবে না। তান্ত্রিক বাবা বলেছিল নিজের ইচ্ছায় নাকের পানি দিবে তবেই কাজ হবে।
আচ্ছা তাহলে তুই নাকের পানি দিবি না তো?
না দিব না।
তোর বাপ কলকাতাতে একাই থাকে তাই না? তুই তোর বাপকে অনেক ভালোবাসিস তাই না? এখন যদি তোর বাপের একটা পা কেটে যায়, একটা হাত কেটে যায়, কেমন হবে?
না।
হ্যাঁ, তুই যদি তোর নাকের পানি এর মধ্যে না দিস তাহলে তোর বাপের একটা পা আর একটা হাত উধাও হয়ে যাবে। তাই যদি তোর বাপকে জিন্দা দেখতে চাস, ভালো দেখতে চাস, সেই সালামত দেখতে চাস, তাহলে তোর নাকের পানি মানে এক কথায় পোটা এই হাঁড়ির মধ্যে ঢেলে দে। তা না হলে আমি একটা কল করে দেবো, তোর বাপের একটা পা আর একটা হাত একেবারে উধাও হয়ে যাবে, চিলকা ওয়াকে খুইয়ে দিবে আমার লোকে। দিব কল করবো? এই মাঝি রুদ্র, বসকে কল লাগাতো। জি উস্তাদ।
না না না, আমি নাকে পানি দিচ্ছি, আমার বাবার যেন কিছু না হয়।
এই তো এতক্ষণে লাইনে এসেছিস। সুজা আঙুলে ঘি না উঠলে পরে উংলিকে টেড়ি করতে হয়। তাই তোর বাপের কথা যখন বলেছি তখন তোর মাথায় টুনুকটা লড়েছে। লে লে, আর বেশি নাখরা করতে হবে না, নাকের পোটা ছাড়।
আমার হাতটা ছাড়বি তবে তো নাকের পোটা দিব।
এই মাঝি রুদ্র, হাত ছাড়। নে, একেবারে ছু করে প্রথম ছুতে যে পানি বের হবে সেটা এর মধ্যে ঢেলে দে।
আমি আমার নাকের পানি দিয়ে দিয়েছি, আমার বাবা যেন কিছু না হয়, আমাকে যেতে দে।
অবশ্যই আমরা নাকের পানি পেয়ে গেছি, আর কোনো দরকার নাই। যাও যাও, বাড়ি যাও, বাড়ি যাও। উস্তাদ, নাকের পানি তো পেয়ে গেছি, এখন তাড়াতাড়ি আমাদেরকে তান্ত্রিক বাবার কাছে যাইতে হবে। হ্যাঁ তুই ঠিকই বলেছিস, শুভ কাজে দেরি করতে নাই। এই রসমালাইকে তো আমি নিবই।
উস্তাদ, আপনার কাজ তো হয়ে গেল, আপনি তো হাগুর গার্লফ্রেন্ডকে নিজের বউ করে ঘুমাবেন একসাথে, কিন্তু আমার বউটা পালিয়ে গেল, আমার বউটার আমি আর পাবো না।
আরে থাম তো, ছোট ছেলের মতো কান্না করিস না তো। তোর বউ পালিয়ে গেছে, তুই তো বেঁচে আছিস। এই দুনিয়াতে কি আর কোনো মেয়ে নাই? হ্যাঁ, আরেকটা বিয়ে করে নিবি।
বিয়ে তো করব, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু
কিন্তু আবার কি? হ্যাঁ,
আমার বউটা ওই ফটকের সাথে হাত ধরাধরি ঘুরে বেড়াবে, এটা আমি কি করে সহ্য করব?
তুই কোনো টেনশন করিস না, আমাদের এই কাজটা হয়ে গেলে ওই ফুচকাকে উড়িয়ে দেবো এই দুনিয়া থেকে, তোর বউটাকেও শেষ করে দেবো। এখন চল, আমাদের হাতে আর বেশি টাইম নাই, তাড়াতাড়ি সাধু বাবার কাছে যাইতে হবে।
চলেন উস্তাদ।
বাবা, রসমালাই এখনো আসেনি?
কই না তো, এখনো তো আসেনি।
হ্যাঁ, এখনো পৌঁছায়নি? হ্যাঁ, আমাকে তো সকালে বললো আমি বেরিয়ে গেছি, এতক্ষণে তো বাড়ি চলে আসার কথা ছিল।
বলিস কি রে, সকালে বেরিয়েছে, রাস্তাতে আবার কোনো দুর্ঘটনা হলো না তো?
তাই তো বাবা, রসমালাইয়ের আবার কিছু হলো না তো?
এই মাথা মোটা, তা তুই ওকে একা আসতে বলেছিস? হ্যাঁ, বাস স্টেশন গিয়ে ওকে নিয়ে আসতে পারিস না তুই?
আমি বলেছিলাম বাবা আমি বাস স্টেশন গিয়ে ওকে নিয়ে আসবো, কিন্তু রসমালাই বললো না না আসতে হবে না, আমি একাই চলে যাবো, তাই বললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করেছিস ভালো করেছিস। ও বললো আসতে হবে না আর তুই বসে পড়লি। বাবা বাবা, কি বুদ্ধি রে তোর। ওই ন্যাংরা মাস্তান একটা সুযোগের অপেক্ষাতে বসে আছে, আর তুই রসমালাইকে একা আসতে দিয়েছিস? হ্যাঁ, এখন আমার বৌমা যদি কিছু হয়ে যায়?
না বাবা, রসমালাই কিছু হতে পারে না।
ছি, আজকে বাড়িতেও পা দুটার নাই। এই অবস্থাতে যদি ন্যাংরা মাস্তান আমার বৌমাকে ধরে ফেলে তাহলে কি করব?
হ্যাঁ, পাদু কোথায় গেছে?
পাদু বাড়িতে নাই, পাদু কলকাতা গেছে।
কেন পাদু কেন কলকাতা গেছে?
পাদু কলকাতা গেছে ন্যাংড়া মস্তানকে কে সাপোর্ট করছে, কলকাতা থেকে কে ন্যাংড়া মস্তানকে এত অস্ত্র পাচার করছে সেটা দেখার জন্য পাদু ডন কলকাতা গেছে। পাদু বলেছিল একাই যেন কাউকে এদিকে এদিকে না ঘোরাফেরা করতে, আর তুই কি করলি? হ্যাঁ, রসমালাই আমার হবু বৌমাকে তুই একাই ব্যাঙ্গালোর থেকে আসতে দিলি? হ্যাঁ,
তাহলে এখন কি হবে বাবা?
কি আবার হবে, যা তাড়াতাড়ি বাস স্টেশন, কি হলো কি না হলো সেটা খোঁজ খবর নে, যা, দাঁড়িয়ে আছিস কেন? আই বড় একটা মেয়ে সেই সকালে বেরিয়েছে, এখনো পর্যন্ত বাড়ি পৌঁছালো না। রাস্তার মধ্যে কিছু হলো না তো আবার? ন্যাংড়া মস্তার লোকে আবার আমার বৌমার সাথে কোনো খারাপ আচরণ করলো না তো? এরকম হলে তো আমি গ্রামগঞ্জে মুখ দেখাতে পারবো না। না না, আমি কি সব ভাবছি, আমার বৌমার সাথে এরকম হতে পারে না। কিন্তু সেই সকালে বেরিয়েছে, এখনো পর্যন্ত পৌঁছালো না। আমাদের এই বাস স্টেশন থেকে তো আসতে মাত্র 1 ঘন্টা লাগে। হ্যাঁ, তাহলে কি হলো? আমার বৌমা যদি কিছু হয়েছে তো ন্যাংড়া মস্তানকে আমি শেষ করে দেবো। একটা পা তো চলে গেছে গেছে, আমার জানের আর ভরসা করবো না, আমি নিজেই ন্যাংড়া মস্তানকে শেষ করে দেবো।
সিংহাম, কি করছিস তুই? এখনো পর্যন্ত ওই ন্যাংড়া মস্তানকে গ্রেপ্তার করতে পারলি না তুই? স্যার, ন্যাংড়া মস্তান কোথায় যে লুকিয়েছে সেটা আমরা জানি না। আমাদের গোয়েন্দা ন্যাংড়া মস্তানকে খোঁজার জন্য এদিকে ওদিকে ছড়িয়ে আছে। খোঁজ খবর পেলেই ন্যাংড়া মস্তানের গদ্দনে হাত ধরে নিয়ে চলে আসবো আপনার কাছে। গদ্দনে ধরে আনতে হবে না, দেখতে পেলেই শুট আউট করে দিবি। কিন্তু স্যার, শুট আউট করে দিলে উপর মহলের জবাব কে দিবে? তুই টেনশন করিস না, উপর মহলে জবাব আমি দিয়ে দিব। ঠিক আছে স্যার, আপনি যখন বলছেন তখন ন্যাংড়া মস্তানকে দেখতে পেলেই শুট আউট করে দেবো। হ্যাঁ, ওই 2 টাকার একটা গুন্ডা মস্তান আমার পেটে চাকু মারা ভরে দেবো আমি। আমাকে এখান থেকে কবে ছাড় দেবে? স্যার, আপনাকে এখনো এখানে 10 দিন থাকতে হবে। কি 10 দিন থাকতে হবে এখনো আমাকে? হ্যাঁ স্যার, ডাক্তার বললো আপনাকে এখনো 10 দিন থাকতে হবে, আপনার অবস্থা এখনো ক্রিটিক্যাল। আপনার পেটের মধ্যে যে ন্যাংড়া মস্তান চাকু মেরেছিল, ওর ফলে আপনার পেটের ভুঁড়ি একেবারে কেটে দুয়াতখান হয়ে গেছিল। বাধ্য হয়ে ডক্টর বান্দরের ভুঁড়ি লাগিয়ে দিয়েছে আপনার। এখন ওই বান্দরের ভুঁড়ি আপনার শরীরের সাথে অ্যাডজাস্ট হতে টাইম লাগবে। আমাকে বেড রেস্ট করতে বলেছি, তোকে তো আর বলেনি। হ্যাঁ, তুই যেমন করে হোক ন্যাংড়া মস্তানকে শুট আউট কর। আমি এই হসপিটাল থেকে যেয়ে যেন ন্যাংড়া মস্তানের লাশ দেখতে পাই। আপনি কোনো টেনশন করবেন না স্যার, আপনি আমাকে পাওয়ার দিয়েছেন, আপনি আমাকে সাপোর্ট করছেন। আমি ন্যাংড়া মস্তানের 14 গোষ্ঠী, 12 গোষ্ঠী, 16 গোষ্ঠী শেষ করে দেবো। শুধু ন্যাংড়া মস্তানি কেন, ন্যাংড়া মস্তানের একটা পরিবারে একটা পোকাও বেঁচে থাকবে না। এই সিংহামের হাতে ধড়া ধড় ধড়া ধড় শুট আউট হবে। আমি আসছি স্যার, আপনি আপনার শরীরের খেয়াল রাখবেন।
হ্যাঁ, এই তান্ত্রিক বাবা কি বললো? এই রসমালাই নাকের পোটা আমাকে খাইতে হবে?
উস্তাদ, রসমালাইকে যদি নিজের বানাতে হয় তাহলে খাইতেই হবে। তান্ত্রিক বাবা যখন বলেছে তখন তো খাইতেই হবে।
তাই বলে এই নাকের পানি খাবো?
এখন আপনি দেখেন কি করবেন, কারণ তান্ত্রিক বাবা এই পোটার মধ্যে মন্ত্র ফুঁকে দিয়েছে, এক নিঃশ্বাসে এই নাকের পানি মানে পোটা খাবেন তবেই ওই রসমালাই আপনার প্রেমে পাগল হয়ে ছিটছিট ছিটছিট করে আপনার বাড়ি আসবে। এখন কি করবেন? আপনি চান পাদুডানের বরবাদি, হাগুর বরবাদি। এখন আপনি যদি ওদের পরিবারে আঘাত করতে চান তাহলে তো এটা করতেই হবে।
তাই তো রে, ভারী সমস্যাতে পড়ে গেলাম তো। ইস, দেখেই তো কিরকম ঘৃণা লাগছে, কি করে খাবো রে?
হ্যাঁ স্যার। হে ন্যাংড়া মস্তান, ওইখান থেকে হিলবি না, হিললে পরে আমি শুট আউট করে দেবো।
এই মেরেছে। দর্শক মন্ডলী, এখন আমরা কি করব? হ্যাঁ, আমাদেরকে কি সিংহাম শুট আউট করে দেবে আজকে? হ্যাঁ, আপনারা কমেন্টে লিখে পাঠাবেন।
আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।